আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ আজকে তোমাদের গারস্থ বিজ্ঞান বই অধ্যায় প্রতিবন্ধী শিশু পৃষ্ঠা আটান্ন থেকে প্রশ্নের উত্তর সম্পর্কে আলোচনা করব করা যাক এক নম্বর বহ প্রশ্ন হচ্ছে কোন তারিখে বিশ্ব প্রতিবন্ধী দিবস পালন করা হয় কোন তারিখে বিশ্ব প্রতিবন্ধী দিবস পালন করা হয় উত্তর হচ্ছে একের খ তিন ডিসেম্বর তিন ডিসেম্বর দুই নং বহনের প্রশ্নের প্রশ্ন হচ্ছে সুন্দর পারিবারিক পরিবেশ শিশুকে সহায়তা করতে পারে উত্তর হচ্ছে দুয়ের উত্তর হচ্ছে দুয়ের ঘ উত্তর হচ্ছে দুয়ের ঘ এক দুই তিন এক নম্বর হচ্ছে এক নম্বর হচ্ছে উপরযুক্ত বিকাশে দুই নম্বর অক্ষমতার করতে তিন নম্বর হচ্ছে আত্মনির্ভরশীল হতে নিচের উদ্দীপকটি পর এবং তিন ও চার নং প্রশ্নের উত্তর দাও চয়ন দ্বিতীয় শ্রেণীতে পড়ে শিক্ষকের মুখে কথা বলা শুনে সে ঠিক মতো খাতায় লিখতে পারে কিন্তু বোর্ডের লেখাগুলো ঠিক মতো খাতায় তুলতে পারে না ফলে শ্রেণীর কাজ সময় মতো করতে পারে না এজন্য শিক্ষক তার উপর অসন্তুষ্ট হতো এতে ধীরে ধীরে সে নিজেকে গুটিয়ে নেয় শ্রেণী শিক্ষক বিষয়টি লক্ষ্য করে চয়নের বাবা মাকে জানালে তারা চিকিৎসকের শরণাপন্ন হন তিন বহনির্বাচনের প্রশ্ন হচ্ছে চয়ন হলো উত্তর হচ্ছে টিনের ঘ উত্তর হচ্ছে তিনের ঘ দৃষ্টি প্রতিবন্ধী চয়ন হচ্ছে দৃষ্টি প্রতিবন্ধী চার নম্বর বহ প্রশ্ন হচ্ছে কোন পদক্ষেপ গ্রহণ করলে চয়নকে এই অবস্থার শিকার হতে হতো না উত্তর হচ্ছে চারের ঘ উত্তর হচ্ছে চারের ঘ এক দুই তিন এক নম্বর হচ্ছে পরিবারের সহযোগিতা দুই নম্বর হচ্ছে শিক্ষকের সহযোগিতা তিন নম্বর সময় মতো চিকিৎসা সৃজনশীল প্রশ্ন প্রান্তি ও প্রত্যয় দুই ভাই পদ্য এর বয়স দুই বছর কিন্তু প্রান্তি এখন কিশোরী প্রান্তি প্রায় পদ্মের মতো আচরণ করে এবং অকারণে হাসতে থাকে তার পরিবারের সদস্যরা তাকে গান শুনিয়ে ছবি আঁকতে দিয়ে এবং গল্প শুনিয়ে ব্যস্ত রাখে সবাই প্রান্তির কথা মন দিয়ে শুনে তার মা ধৈর্যের সাথে তার যত্ন নেন খনং প্রশ্নের উত্তর হচ্ছে সমাজ কাদের নিয়ে গড়ে উঠেছে খনং প্রশ্ন হচ্ছে প্রারম্ভিক উদ্দীপনার প্রয়োজন হয় কেন গন প্রশ্ন হচ্ছে প্রান্তের আচরণে কোন ধরনের প্রতিবন্ধকতা লক্ষ্য করা যায় ব্যাখ্যা করো ঘন প্রশ্ন হচ্ছে প্রান্তের পরিবারের সবার আচরণ তার সুস্থতার সহায়ক বিশ্লেষণ করো প্রিয় শিক্ষার্থীর সৃজনশীল প্রশ্নের উত্তর তোমাদের দেখাচ্ছে তা তোমরা দেখে নিতে পারো চলো শুরু করা যাক সৃজনশীল প্রশ্নের উত্তর কনক প্রশ্ন হচ্ছে সমাজ কাদের নিয়ে গড়ে উঠেছে কনক প্রশ্নের উত্তর হচ্ছে আমাদের চারপাশের সকলকে নিয়ে সমাজ গড়ে উঠেছে খনং প্রশ্ন হচ্ছে প্রারম্ভিক উদ্দীপনার প্রয়োজন হয় কেন উদ্দীপনার প্রয়োজন হয় কেন উত্তর হচ্ছে খনং প্রশ্নের উত্তর হচ্ছে উদ্দীপনা হল একটি শিশুকে তার চারপাশের বিভিন্ন জিনিস সম্পর্কে জানার ও দেখার সুযোগ করে দেওয়া আর সেগুলো নিয়ে খেলার পরিবেশ সৃষ্টি করা যেমন শিশুকে সময় দেওয়া তার সঙ্গে কথা বলা গান করা খেলাধুলা করা কাজ করা তাকে ভালোবাসা ইত্যাদি অতি শৈশব থেকে এই উদ্দীপনার সুযোগ সৃষ্টি করাই হলো প্রারম্ভিক উদ্দীপনা সুন্দরভাবে বেড়ে ওঠার জন্য শিশুকে প্রারম্ভিক উদ্দীপনা দেওয়া প্রয়োজন গরম প্রশ্ন হচ্ছে প্রান্তের আচরণে কোন ধরনের প্রতিবন্ধকতা লক্ষ্য করা যায় ব্যাখ্যা করো গরম প্রশ্নের উত্তর হচ্ছে প্রান্তের আচরণে গুরুতর বুদ্ধি প্রতিবন্ধতা বুদ্ধি প্রতিবন্ধিতা লক্ষ্য করা যায় যেসব শিশুর বুদ্ধি বয়স অনুযায়ী স্বাভাবিক মাত্রার চেয়ে কম হয় তাদের বলা বুদ্ধি প্রতিবন্ধী হয় তাদের সমবয়সীদের মতো আচরণ করতে পারে না মধ্যে তিন ধরনের মাত্রা লক্ষ্য করা মৃদু মাধ্যম ও গুরুতর গুরুতর বুদ্ধি প্রতিবন্ধীদের বুদ্ধির মাত্রা এত কম থাকে যে তারা পাঁচ বছরের কম বয়সী শিশুর মতো আচরণ করে তারা বিভিন্ন কাজে অন্যের উপর নির্ভরশীল থাকে এবং তত্ত্বাবধানে তত্ত্বাবধানে জীবন ধারণ করতে থাকে প্রান্তিক কিশোরী হলেও সে তার দুই বছর বয়সী ভাই পদ্মের মতো আচরণ করে সে প্রায় অকারণে হাসে তার এই সকল আচরণ দেখে তাকে গুরুতর বুদ্ধি প্রতিবন্ধী হিসেবে শনাক্ত করা যায় ঘর প্রশ্ন হচ্ছে প্রান্তির পরিবারের সবার আচরণ তার সুস্থতার সহায়ক বিশ্লেষণ করো ঘন প্রশ্নের উত্তর হচ্ছে প্রান্তি একজন গুরুতর বুদ্ধি প্রতিবন্ধী কিশোরী হলো সে তার দুই বছর বয়সী ভাই প্রত্যয়ের মতো আচরণ করে। তাই তার পরিবারের সদস্যরা মতোই তাকে গান শুনিয়ে ছবি আঁকতে দিয়ে গল্প শুনিয়ে ব্যস্ত রাখেন সবাই তার কথা মন দিয়ে শোনেন তার মা ধৈর্যের সঙ্গে তার যত্ন নেন এ ধরনের প্রতিবন্ধী শিশুদের জন্য সর্বক্ষণিক সর্বক্ষণিক যত্ন অপরিহার্য যত্ন পেলে তারা নিজেদের ক্ষমতা অনুযায়ী আচরণ করতে পারে স্বাভাবিক শিশুর মতোই তাদের ভালোবাসা শিশুকে সময় দেওয়া তার সঙ্গে কথা বলা গান অংশগ্রহণ অনুপ্রাণিত করতে হয়। এতে তাদের আচরণ স্বাভাবিক হওয়ার সম্ভাবনা থাকে প্রান্তি পরিবার থেকে প্রারম্ভিক উদ্দীপনা পাচ্ছে এর ফলে তার আচরণের উন্নতি ঘটবে ও পরিবর্তনশীলতা হ্রাস পাবে সুতরাং প্রান্তির পরিবারের সবার আচরণ তার সুস্থতার জন্য সহায়ক বলেই আমি মনে করি প্রিয় শিক্ষার্থী অন্যান্য সকল বার উত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো ধন্যবাদ